Burur Katha.
বন্ধুরা, আর দুই দিন পর জ্যৈষ্ঠের শেষ একাদশী। বছরের চব্বিশটা একাদশীর মধ্যে শ্রেষ্ঠ এবং সবচেয়ে কঠিনতম পবিত্র একাদশী ব্রত, যার নাম নির্জলা একাদশী। নির্জলা মানে জলহীন। এই দিন ভক্তরা সম্পূর্ণরূপে খাদ্য ও জল পরিত্যাগ কইরা উপবাসটি পালন করেন। এই নির্জলা একাদশীরে পাণ্ডব একাদশী বা ভীমসেন একাদশীও কয়। তা দুই হাজার পঁচিশের এই নির্জলা একাদশী উপবাস ছয় জুন না সাত জুন, এই নিয়ে একটা কনফিউশন তৈরি হয়েছে। আজকের পর্বে নির্জলা একাদশী তোমরা কবে পালন করবা, পালনের সময় কি, কেন এই একাদশীরে ভীমসেন বা পাণ্ডব নির্জলা একাদশী কয়, এই প্রসঙ্গে আলোচনা করব। তার আগে আমার চ্যানেলটারে তোমরা সাবস্ক্রাইব করে নাও, ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করো। বুড়ুর কথার সাতষট্টিতম পর্বে তোমরা সবাইরে স্বাগত। বন্ধুরা, নির্জলা একাদশী হইল এমন একটা হিন্দু পবিত্র দিন যা বাংলা জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে পড়ে। হিন্দু মান্যতা অনুসারে মৃত্যুর পর যমের দূত আইয়া মৃত ব্যক্তির আত্মারে যমলোকে নিয়া যায়। ওইখানে কর্মের বিচারে যম ওই ব্যক্তির আত্মারে স্বর্গ বা নরকে প্রেরণ করে। ধর্মীয় বিশ্বাস, যদি কোনো ব্যক্তি নির্জলা একাদশী ব্রত পালন করে তাইলে ওই ব্যক্তিরে যমের বিচার থেকে মুক্ত রাখা হয়। মৃত্যুর পর বিষ্ণুর দূত আইয়া ওই আত্মারে বৈকুণ্ঠে নিয়া যায়। এই ধারণা ব্রহ্মবৈবর্ত পুরাণ থেকে জন্মাইছে। এর মধ্যেই লুকায় রইছে কেন নির্জলা একাদশীরে ভীমসেন একাদশী বা পাণ্ডব নির্জলা একাদশী কয়। ভীমসেন বা পাণ্ডব নির্জলা একাদশী নামটা জড়াইয়া আছে হিন্দু মহাকাব্য মহাভারতের দ্বিতীয় পাণ্ডব ভীমের সঙ্গে। পঞ্চপাণ্ডবদের মধ্যে ভীম ছাড়া বাকি চার ভাই ও মাতা কুন্তি একাদশী ব্রত পালন করতেন। এতে তারার মৃত্যুর পর স্বর্গে যাওয়ার পথ সুগম ছিল, কিন্তু ভোজন রসিক ভীমের পক্ষে একাদশী ব্রত পালন করা কখনোই সম্ভব হইত না, কারণ তিনি ক্ষুধা নিয়ন্ত্রণ করতে পারতেন না। এই সমস্যার সমাধান খুঁজতে ভীম মহাভারতের রচয়িতা ঋষি ব্যাসদেবের কাছে যান। ঋষি তারে বৎসরে একবার নির্জলা একাদশী ব্রত পালন করার পরামর্শ দেন। সেই মতো ভীম জ্যৈষ্ঠ মাসের শুক্লা একাদশীতে জল পর্যন্ত না খাইয়া সম্পূর্ণ উপবাস কইরা বছরের চব্বিশটা একাদশীর পুণ্য অর্জন করছিলেন। তার জন্যই নির্জলা একাদশী ভীমসেন একাদশী বা পাণ্ডবা নির্জলা একাদশী নামে প্রসিদ্ধ।
গ্রীষ্মকালে জলহীন উপবাস পালন করা অত্যন্ত কঠিন এবং অত্যন্ত ধার্মিক তপস্যা। নির্জলা একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে চব্বিশটা একাদশীর সমতুল্য পুণ্যলাভ হয় বইলা ধর্মীয় বিশ্বাস। তবে কেউ কেউ এই একাদশীর দিন সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্তই শুধু জল না খাইয়া পালন করে। নির্জলা একাদশী পালনের নিয়ম: দশমীতে একাহার, একাদশীর দিন ব্রহ্মমুহূর্তে স্নান করার পর থেকে পরের দিন দ্বাদশীতে পারণের আগে পর্যন্ত অনাহার, মানে জলও না খাইয়া থাকা এবং দ্বাদশীর দিন ভগবান বিষ্ণুর চরণামৃত পান কইরা নির্জলা একাদশীর উপবাস ভাঙা। এখন প্রশ্ন হইল, এই বছর ছয় জুন না সাত জুন নির্জলা উপবাস পালন করা হইব? বন্ধুরা, যদিও তিথি হিসাবে এই বছর দুই দিন নির্জলা একাদশী উপবাস পড়ছে, তবে ভারত ও বাংলাদেশে সাত জুন নির্জলা একাদশী ব্রত পালন করা হইব, কারণ এই বছরের নির্জলা একাদশী ব্যঞ্জলি মহাদ্বাদশী যুক্ত। তাইলে জানার চেষ্টা করি ব্যঞ্জলি মহাদ্বাদশী কি? সূর্যোদয় থেকে শুরু কইরা একাদশী পূর্ণ হইলে এবং দ্বাদশীও পূর্ণ হইয়া তার পরের দিন ত্রয়োদশীতে কিছু অংশ দ্বাদশী থাকলে ওই দ্বাদশীরে ব্যঞ্জুলি মহাদ্বাদশী কয়। অর্থাৎ যদি দ্বাদশী পরপর দুই দিন সূর্যোদয়ের উপর পড়ে, তবে প্রথম দ্বাদশীরে ব্যঞ্জুলি মহাদ্বাদশী কয়। এই ক্ষেত্রে একাদশীতে উপবাস না কইরা দ্বাদশীতেই উপবাস করা নিয়ম। আবার পরের দিন দ্বাদশীর মধ্যেই পারণ করতে হয়, কারণ ত্রয়োদশীতে পারণ নিষেধ। মদনগুপ্তের ফুল পঞ্জিকা মতে এই বছরের নির্জলা একাদশীর সময়সূচি। নির্জলা একাদশী লাগব একুশ জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বাংলা, পাঁচ জুন দুই হাজার পঁচিশ ইংরেজি বৃহস্পতিবার শেষ রাত্রি তিনটা তেইশ মিনিটে। ছয় জুন শুক্রবার অহরাত্রি একাদশী। একাদশী ছাড়ব তেইশ জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বাংলা, সাত জুন দুই হাজার পঁচিশ ইংরেজি শনিবার ভোর পাঁচটা বারো মিনিটে। তার মানে সূর্যোদয়ের পর দ্বাদশী লাগতাছে। আট জুন রবিবার সকাল সাতটা বারোতে দ্বাদশী ছাড়ব। সাত জুনে সূর্যোদয়ের পর দ্বাদশী লাইগা আট জুনে সূর্যোদয়ের পর দ্বাদশী ছাড়ার জন্য সাত জুন ব্যঞ্জলি মহাদ্বাদশীতে নির্জলা একাদশী ব্রত পালন করতে হইব। একাদশী পালনের সময় আট জুন রবিবার সকাল সাতটা বারো মিনিটে দ্বাদশী ছাড়ার আগে পারণ শেষ করতে হইব। বন্ধুরা, আশা করি নির্জলা একাদশী এইবার কেন সাত জুনে পালন করতে হইব এইটা তুইলা ধরতে পারছি। শ্রীহরির চরণে প্রণাম জানাইয়া বুড়ুর কথা আজকের মতো এইখানেই শেষ করতাছি।